লা লিগায় জিরোনার বিপক্ষে বার্সেলোনার নাটকীয় জয়। নির্ধারিত 90 মিনিটের পর ইনজুরি টাইমের শেষ অংশে গোলের মধ্য দিয়ে জয় পেয়েছে কাতালান দলটি। বার্সেলোনার এই নাটকীয় জয় বিপদে ফেলেছে রিয়াল মাদ্রিদকে। চলমান লা লিগা মৌসুমের পয়েন্ট টেবিলে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে টপকে শীর্ষস্থান নিজেদের করে নিয়েছে বার্সেলোনা। 1 পয়েন্টের ব্যবধানে রিয়ালের উপরে উঠল তারা। জিরোনার বিপক্ষে ম্যাচের প্রথমার্ধে ১৩তম মিনিটে পেড্রির গোলে এগিয়ে গিয়েছিল বার্সা। নিজেদের মাঠে ম্যাচ জুড়ে বল দখল এবং আক্রমণে ব্যাপক আধিপত্য দেখানো বার্সেলোনা এগিয়ে যায় ১৩ মিনিটের মাথায়। প্রতিপক্ষের জালে ২৭ শট নিয়েছিল কাতালান দলটি। অবশ্যই এগিয়ে যাওয়ার উল্লাস বেশিক্ষণ ধরে রাখতে পারেনি বার্সা। পুরো ম্যাচ জুড়ে ৬৮% বল দখলে রাখা বার্সেলোনা প্রথম গোল হজম করে ম্যাচের ২০ মিনিটের মাথায়। জিরোনার জালে বল পাঠিয়ে ৭ মিনিট লিড ধরে রাখতে পারেনি বার্সা। ২০ মিনিটে সমতায় ফিরে জিরোনা। ১-১ গোলের সমতায় শেষ হয় প্রথমার্ধ। পয়েন্ট হারানোর শঙ্কায় পড়েছিল বার্সেলোনা। দ্বিতীয়ার্ধের খেলাও শেষ হয়েছে তখন। নির্ধারিত ৯০ মিনিটের খেলা শেষে ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে রোনাল্ড আরোহর গোলে জয় নিশ্চিত হয় বার্সেলোনার।